তুমি তিন্নির সাথে এমনটা না করলেও পারতে।
এই, তাতে আমার কি হয়েছে? এখানে স্যাচরার মতো খেতে এসেছিল কেন? এখন চুপচাপ বিরিয়ানি খা চিংড়ি মাছের, আর খেয়ে বল কেমন হয়েছে আমার রান্না। ওগো, তুমি এসেছো, যাক ভালোই হয়েছে। তাড়াতাড়ি বাজারটা দাও দেখি, বিকেল গড়াতে চললো, বৃষ্টির জন্য তো বেলা বোঝা যাচ্ছে না। মেয়েটাকে কখন খেতে দেবো বলো দেখি। আর তুমি যাও কাপড় পাল্টে নাও।
আচ্ছা, আজ একটু দেরি হয়ে গেল কাজ শেষ করতে, আর তার উপর মহাজন সব টাকা দিল না, ধান জলে ভিজে গিয়েছে তার জন্য। এ কি তিন্নিমা, তুই বৃষ্টিতে ভিজে কোথায় গিয়েছিলি? হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, কেমন করে কাটলি? হে গিন্নি, তাড়াতাড়ি একটা কাপড় আনো তো, হাতে বেঁধে দিই।
মারে, তুই আর লাবণী খেলা করছিলি না ঘরে? ভিজে হাত কেটে কোথা থেকে এলি?
মালতী, যাও তো একটা পরিষ্কার কাপড় নিয়ে এসো।
তাড়াতাড়ি কাপড়টা পাল্টে নে, না হলে জ্বর আসবে যে। ওগো, তুমিও কাপড় পাল্টে নাও, হাঁচি দিচ্ছ যে বারবার, পরে জ্বর এসে পড়বে। আমি রান্না বসাতে বসাতে শুনবো তিন্নি কেমন করে হাত কাটলো। আজ তো রান্নাঘরেও জল পড়ছে। আয় মা, আমার সাথে আয় দেখি, ওখানে তোর দিদা বসে আছে তো।
জানো আজ কাকি আমার সাথে কি করেছে? মা, ও মা, বাবা, চিংড়ি মাছের বিরিয়ানি হয় নাকি?
কাঁদিস না বাবা, কাঁদিস না। ওরা যে কেন এমন করে তা কে জানে। গদাই তার বউয়ের পাল্লায় পড়ে মা ভাইকে ভুলে গেছে রে। আজ বড় বৌমাও যদি গদাইয়ের বউয়ের মতো হতো, তাহলে আমাকে এতদিন না খেতে পেয়ে মরতে হতো।
এমন কথা বলবে না মা, বিধাতা কাউকে আশ্রয়হীন করেন না। যাকে সে কথা, তোকে মেরেছে বেশ করেছে। কেন গেছিলি ওদের বাড়িতে? জানিস না তোর কাকা কাকি কেমন?
বাইরে আমি বুঝি ইচ্ছে করে লাবণীদের বাড়িতে গেছি। লাবণী তো ডেকে নিয়ে গেল, লাবণী আমাকে খেতে দিল।
আরে তুই চিংড়ির বিরিয়ানি খাবি?
বাবা, সত্যি তুমি চিংড়ি মাছ আনবে? সত্যি আমি চিংড়ির বিরিয়ানি খেতে পারবো?
হ্যাঁ রে মা।